আমাদের মধ্যে অনেকেই লেয়ারিজে কাজ করেন, আর লেয়ারিজে যারা কাজ করেন তারা জানেন যে এই থ্রি ডট লাইনে যখন ক্লিক দিবেন এখানে কিন্তু আগে এই দুইটা অপশন কিন্তু এনেবল ছিল না। তো এখন কিন্তু এই টাস্ক এবং প্রুফ অপশনটা কিন্তু এনেবল হয়েছে এবং এই দুইটা টাস্কের মধ্যে প্রুফ অপশনটা যেটা আছে এই টাস্কটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক, এটা প্রত্যেকেরই করতে হবে। যারা আপনার এনএফটি নিছেন বা মিন করছেন বা না করছেন, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিছিলাম কীভাবে এনএফটি কালেক্ট করতে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও আছে, আমি টেলিগ্রাম চ্যানেলে আবার হচ্ছে আপনাদের মেনশন করে দিব কীভাবে আপনারা এই এনএফটিটা ক্লেম করবেন, সেই ভিডিওটা বিস্তারিত দেখে নেবেন। আর যারা হচ্ছে ফ্রিতে কাজ করছেন তাদের জন্য কিন্তু মাস্ট এই প্রুফ অপশনটা থেকে কিন্তু আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। সেটা আমি এই ভিডিওটির মধ্যে একদমই এ টু জেড সব কিছু বলে দিব কীভাবে আপনারা টাস্কটা কমপ্লিট করবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা হচ্ছে কানেক্ট করে নেবেন ওয়ালেটটা, এটা কিন্তু কানেক্ট করতেই হবে এবং এই নটটা কিন্তু অলওয়েজ চালু রাখতে হবে। নটটা যদি চালু রাখেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে মানে মাইনিং করে পয়েন্টসটা কালেক্ট করতে পারবেন। এখানে এনএফটিটা আপনার নেওয়াটা বাধ্যতামূলক না, এখানে কিন্তু ফ্রি একটা এনএফটি আছে, সেটা কীভাবে নেবেন আমি দেখাই দিব। এখান থেকে ফ্রিতে আপনি মিন্ট করতে পারবেন, সেটাও এই ভিডিওটির মধ্যে বলে দিব। তো ফার্স্টে যে আমাদের ম্যান্ডেটরি যে টাস্কটা আছে সেটা হচ্ছে প্রুফ, আপনি হিউম্যান কিনা বা আপনি রিয়েল পার্সন কিনা এটা প্রুফ করার জন্য এখানে প্রুফ সেকশনে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার এরকম আসতে পারে যে কানেক্ট অপশন আসতে পারে। তো আপনার কি করবেন, এখান থেকে কানেক্ট আগে কানেক্ট করে নেবেন। তো আমি মেটামাস্ক থেকে এটা কানেক্ট অপশনে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের হচ্ছে এখানে সরাসরি মেটামাস্কের মধ্যে আমাদের হচ্ছে নিয়ে যাবে। আমরা জাস্ট হচ্ছে মেটামাস্ক থেকে এটা কানেক্ট করে দিব। তো মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে দিব ফার্স্ট। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কানেক্ট অপশনে আমরা ক্লিক দিব। ক্লিক দিলে হচ্ছে আমাদের এখন হচ্ছে এটা কানেক্ট হয়ে গেছে বা এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কানেক্ট হয়েছে। তো ওয়ালেট কানেক্ট করার পর এখানে হচ্ছে আপনাদের কিছু লিখতে হবে। তো এটা কি লিখতে হবে আমি সেটা বলে দিই, আপনারা সেমভাবে লিখলে হবে I am human, মানে আপনি একজন মানুষ এটা বললেন I am human, and এখানে লিখে দিবেন just Layeredge Layeredge is the best best platform, just এটা লিখে দিবেন। লিখে আপনারা হচ্ছে এখানে তেমন কিছু করা লাগবে না, জাস্ট হচ্ছে সেন্ড প্রুফের মধ্যে আপনারা ক্লিক দিবেন। সেন্ড প্রুফের মধ্যে ক্লিক দিলে হচ্ছে আপনাদের এখানে একটা পিকচার সেভ করতে বলবে। তো এটা সেভ করাটা ম্যান্ডেটরি না, তারপর আপনারা করে রাখবেন। তো আমরা প্রসেসিং এখানে হচ্ছে, তো আমরা কি করব, জাস্ট প্রসেসিং হচ্ছে আমি হচ্ছে ইয়া দিয়ে করতেছি, তো কিউই ব্রাউজার দিয়ে সরাসরি হচ্ছে আমার মেটামাস্কের এক্সটেনশনটা এখানে হচ্ছে এই প্রুফটা আসে না। তো আমরা হচ্ছে মেটামাস্কে চলে যাব। আর কিউ যারা মিসেস ব্রাউজার করতেছেন তারা কিন্তু সরাসরি মেটামাস্কের ইয়াটা পপ আপটা ওপেন হবে, এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে কিন্তু আপনাদের এইটা সাবমিট হয়ে যাবে। দেখবেন যে আপনাদের প্রসেসিংটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে জেনারেটেড প্রুফ কার্ড এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনার জেনারেটেড কার্ড বা এখানে ট্রাই এগেন দিবেন। ট্রাই এগেন দিয়ে আপনার এটা না করলেও হবে, সমস্যা নাই। এখানে একটু প্রবলেম করা আর কি। আমরা জাস্ট হচ্ছে জেনারেটেড কার্ডের মধ্যে ক্লিক দিলাম, জাস্ট ক্রস দিয়ে।
আচ্ছা, আমাদের এটা টাস্ক কমপ্লিট। এইখানে হচ্ছে জেনারেটর কার্ড না করলেও হবে। তো আমাদের এইটা টাস্কটা কমপ্লিট হওয়ার পরে আমরা হচ্ছে বাকি টাস্কগুলো করবো। আমরা যে হিউম্যান এটা এখানে প্রুফ করে দিছি এবং এখানে যে টাস্কটা টাস্কের মধ্যে অপশন থেকে আপনি হচ্ছে এখানে ভেরিফাই করতে হবে। তো আমরা হচ্ছে টাস্ক অপশনে চলে যাব। এই যে টাস্ক সেকশনটাতে আপনারা হয়তো ছোট করে দেখতেছেন, ফুল স্ক্রিন করে নেবেন, ভিডিওটা দেখতে সুবিধা হবে। তো এখানে দেখতে পাবেন আপনারা হচ্ছে এই যে দেখেন সাবমিট এ প্রুফ। তো আপনারা যদি প্রুফটা যদি যেহেতু আমরা সাবমিট করছি এখানে কমপ্লিট the টাস্কের মধ্যে দিলে আপনারা হচ্ছে দুই হাজার হচ্ছে পয়েন্টস ফ্রিতে পাবেন। তো আমরা হচ্ছে এখানে সাবমিটিংয়ের মধ্যে ক্লিক দিব বা এখানে ক্লিক দিব, ক্লিক দিলে হচ্ছে সাবমিটিং লেখা আসবে। তো আমরা হচ্ছে কোথায় যাব, মেটামাস্কে সেমভাবে মেটামাস্কে গিয়ে আমরা এপ্রুভ করতে হবে। আমরা হচ্ছে মেটামাস্কে চলে যাব এক্সটেনশনে। এই দেখেন এক্সটেনশন থেকে কিন্তু আমাদের এপ্রুভ করতে হবে। তো এগুলো কিন্তু মাস্ট বি আপনাদের করতে হবে, এটা না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এটা কিন্তু হিউম্যানটা প্রমাণ করতে হবে। তো যাই হোক, এখানে আমি এক্সটেনশনটা এটা প্রুফটা দিয়ে দিলাম। তারপর সাবমিটটা কিন্তু এই যে কমপ্লিট the task এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমাদের এই যে আমরা আবার হচ্ছে এখানে করে দিচ্ছি, আমাদের এখানে হয় নাই, আমরা হচ্ছে পুনরায় করে দিব। এখানে সাকসেসফুল লেখা উঠবে।
L O T U S.
এই দেখেন এখানে কনফার্ম করে দিলাম, কনফার্ম করে দিলে আমাদের দেখেন এখানে কনফার্ম, কনফার্ম করার যাওয়ার পর জাস্ট আমরা এখানে যাব। যাওয়ার পর মাঝে মধ্যে এই দেখেন এখানে কমপ্লিট লেখা উঠছে। তো মাঝে মধ্যে হচ্ছে ফেল আসতে পারে, যখন যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না লেখা উঠবে ততক্ষণ পর্যন্ত আপনারা এইভাবে ট্রাই করবেন। তারপর হচ্ছে এখানে যারা যারা আপনার হচ্ছে ওজি পাসটা এখানে আপনার নিছিলেন বা প্লেস যে পাসটা আছে, আমি কিন্তু আগের ভিডিওটাতে দেখাইছি, অনেকে হয়তো নিছেন, এখানে ইথিরিয়াম লাগে দুই ডলারের। তো এটা আপনারা যদি বেস নেটওয়ার্কে ইথিরিয়াম দিয়ে যদি এটা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভেরিফাই এসবিটি এটাতে আপনার ক্লিক দিবেন। ক্লিক দিলে সরাসরি আপনার মেটামাস্কে নিয়ে যাবে। আর জাস্ট আপনার মেটামাস্ক থেকে সেমভাবে আপনারা এপ্রুভ করে দিবেন।
লোক
এটা হচ্ছে কিউই ব্রাউজার দেখে আমাদের মেটামাস্কে বারবার যাওয়া লাগতেছে, মিসেস ব্রাউজার হলে অটোমেটিক এখানে শো করে। জাস্ট আমরা দুইবার কনফার্ম দিব, কনফার্ম দিলে আমাদের কাজ শেষ। দেখেন এখানে হচ্ছে আমাদের সাবমিটিং লেখা, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কিন্তু এখন কিন্তু বুস্ট হবে। যারা যারা হচ্ছে ওজি পাসটা নিচ্ছেন বাট হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করার নাই, তারা কিন্তু অবশ্যই এটা করে নেবেন, নাহলে কিন্তু বুস্টিংটা বাড়বে না। আমি কিন্তু আগের ভিডিওটার মধ্যে এই ব্যাপারটা বলি নাই, তো আপনারা অবশ্যই এটা করে নেবেন। তারপর হচ্ছে আপনার আরেকটা কিন্তু এখানে আপনার ফ্রিতে এনএফটি আছে যেটা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে আরেকটা কাজ করে নিই, সেটা হচ্ছে যে রান এ ব্রাউজার, জাস্ট এই অপশনটা থেকে ভেরিফাই করে নিব। এগুলোর জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা দুই হাজার পাঁচ দুই হাজার আট হাজার এরকম প্রত্যেকটার জন্য দিবে। তো আমরা হচ্ছে প্রত্যেকটাতে জাস্ট এখানে ক্লিক দেওয়ার পর আমাদের মেটামাস্কে চলে যাবো। মেটামাস্কে গেলে আমরা এখান থেকে এপ্রুভ করে দিব। পপ আপটা জাস্ট হচ্ছে এই দেখেন এখানে কনফার্ম করে দিব, এই যে কনফার্ম।
কনফার্ম করে দিলাম। জাস্ট আমরা হচ্ছে আবার হচ্ছে LayerEdge চলে যাব, এখানে আমাদের এখানে কনফার্ম হয়ে যাবে। দেখেন এটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এটা এটা হচ্ছে কামিং সুন, এটা এখনও আসে নাই। তো আমরা হচ্ছে তিনটা টাস্ক কমপ্লিট করবো। আর এই মিন্টে যে প্লেস পাস, এটা আপনারা হচ্ছে কীভাবে ফ্রিতে এনএফটিটা নেবেন, বা আপনারা এটা নিলে কিন্তু one point two percent boosting হবে আপনাদের আর্নিংটা। তো আপনারা হচ্ছে এখানে মিন্ট অপশনে যাবেন, যাওয়ার পর এখানে আপনার অনেক সময় সার্ভার প্রবলেম থাকে। এটা কিন্তু আপনার তিন ডলার দুই ডলার লাগে। আমি কিন্তু আগের ভিডিওতে দেখাইছি, যারা দুই ডলার আছে আপনারা কিন্তু চাইলে বাইন্যান্স থেকে নিয়ে এটা কিন্তু কিনতে পারবেন। আমি ভিডিওটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন টেলিগ্রামে। তারপর হচ্ছে এই অপশনটাতে ক্লিক দিবেন, ক্লিক দিলে এই যে মিন্ট ফ্রি প্লেস পাস, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের এক সেন্টের মতো বেস নেটওয়ার্কের ট্রানজ্যাকশন ফি লাগবে। দেখেন এখানে যদি আপনি যান, এখানে একটা কনফার্মেশন আসবে, আমরা জাস্ট একটু অপেক্ষা করব। এই দেখেন এখানে কিন্তু আমাদের একটা পপ আপ চলে আসছে, ওয়ান লেখা আসছে। তো আমরা মেটামাস্কে গিয়ে এক সেন্টের মতো বেস নেটওয়ার্কের আপনার একটা ইথিরিয়াম চার্জ লাগবে। তো এটা হচ্ছে আপনারা যারা যারা বেস নেটওয়ার্কের মানে দশ সেন্টও আপনারা চাইলে আনতে পারেন। দেখেন এখানে এক সেন্টের মতো ফিস লাগবে, তো আপনারা হচ্ছে কনফার্ম করে দিবেন। এই এনএফটিটা আপনারা যারা মানে আসেন, এটা কিন্তু বলতে গেলে একদমই ফ্রি বলা যায়। এটা কিন্তু দুই ডলার লাগে, বাট এটা কিন্তু ফ্রি। এই এনএফটিটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা নিতে পারলে আপনাদের হচ্ছে আর্নিংটা কিন্তু বাড়বে। তো আমরা হচ্ছে জাস্ট এখানে চলে যাব, যাওয়ার পর আমাদের এই এনএফটিটা কিন্তু মিন্টেড হয়ে গেছে। আমাদের দুইটা কিন্তু এখানে এনএফটি বা প্লেস পাস কিন্তু মিন্টেড হয়েছে। তো আমরা হচ্ছে এখান থেকে জাস্ট আগের মতো করে প্রুফে গিয়ে আমরা হচ্ছে এই দেখেন এখান থেকে টাস্ক অপশনে গিয়ে আমরা এটাকেও ভেরিফাই করে দিব, বা এই যে দেখেন এইটা ভেরিফাই এসবিটি এখানে ক্লিক দিব, না হলে কিন্তু আপনার বুস্টিংটা হবে না। আর এখান থেকে দুই হাজার কিন্তু পয়েন্টসও এখানে দিবে আমাদের। তো আমরা জাস্ট এখানে যাব, মেটামাস্কে যাব।
W T H I double T.
তো এখানে দেখেন আমাদের এখানে হচ্ছে মেটামাস্কের অ্যাপ্রুভটা দিতে হবে, কনফার্মটা দিতে হবে। কনফার্ম দিলাম, কনফার্ম দিলে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। কনফার্ম দিয়ে দিলাম, দেওয়ার পর আমাদের জাস্ট চলে যাব। দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের চারটা টাস্কই কমপ্লিট। আপনাদের মাস্ট কিন্তু এখানে হচ্ছে অবশ্যই এখান থেকে আপনার প্রুফটা সাবমিট করতে হবে। আর বাকিগুলো যদি আপনি নাও করেন প্রবলেম নাই। আপনি যদি এনএফটিগুলো মিন্ট নাও করেন, যাদের কাছে আপনার বেস নেটওয়ার্কের ইথেরিয়াম নয় তাদের হয়তো আর্নিংটা একটু কম হবে, বাট এটা বাধ্যতামূলক না, আপনার নিতেই হবে এরকম কোনো কিছু তারা বলে নাই। বাট আপনার হচ্ছে এখানে প্রুফটা আপনারা সাবমিট করে দিবেন। আর রেগুলার হচ্ছে আপনার এই নটটা রানিং রাখবেন, বা এখানে হচ্ছে আপনার ওয়ালেট কানেক্ট করে এখানে যেন আপনার আর্নিংটা রানিং থাকে সেই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। ডেস্কোডে ড্যাশবোর্ডে গিয়ে আপনারা হচ্ছে এখানে দেখতে পাবেন। এই যে দেখেন আপনাদের আর্নিংটা এখানে হচ্ছে কিনা, বা এখানে স্টার্ট লেখা থাকে, বুঝতেও হবে যে আপনার এখানে বন্ধ আছে। আপনি যখন স্টপ লেখা আসবে বা আপনার তখন হচ্ছে মেটামাস্ক থেকে আপনারা অ্যাপ্রুভ করে দিলে এটা স্টার্ট হয়ে যাবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন কিন্তু আমার আর্নিংটা কিন্তু আগের থেকে তিন গুণ বেশি স্পিডে হবে। আগে যদি বিশ হাজার হইতো, এখন কিন্তু ষাট হাজার সত্তর হাজারের মতো আমার আর্নিং হবে, যেহেতু আমি দুইটা এনএফটি মিন্ট করছি। তো আশা করি আপনার ভিডিওটি ভালো লাগছে। আর এখান থেকে ক্লেম রিওয়ার্ডে গিয়ে আপনারা হচ্ছে ডেলি স্টেকটা করবেন। এখানে চোদ্দো দিন যদি একটানা করতে পারেন, এখানে মনে হয় পঞ্চাশ হাজারের মতো বোনাস পাবেন। তো এই টাস্কগুলো রেগুলার কমপ্লিট করেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল আপডেটগুলো সবসময় সবার আগে দেওয়া হয়। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না, আপডেট পাবেন না এবং কীভাবে কী করতে হবে পেমেন্ট প্রুফ সহ সব কিছু কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।